Hello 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 hi. বৌদি তোমার অপেক্ষা করছিলাম। ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? Good morning. ভালোই তো অপেক্ষা করছো, লাইভ এসছো, সবাই লাইক করবে লাইভটা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা যারা লাইভে আসছো সবাই লাইভটাকে লাইক করো, বুঝলে? কমেন্ট করছো, কেউ লাইক করছো না কিন্তু। আর চ্যানেলটাকে একটু ঝটপট ঝটপট সাবস্ক্রাইব করো দাও, ঝটপট ঝটপট সাবস্ক্রাইব করো।
Hello hello, hi hello. সবাই লাইভটা একটু লাইক করো, চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনও সাবস্ক্রাইব করে দাও। ওকে, তোমরা কেউ করছো না কিন্তু, কমেন্ট করছো, কেউ লাইক করছো না লাইভটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। Good morning all my friend, কেমন আছো বলো? দারুণ লাগছে, তাই দারুণ লাগছে। লাইভটা লাইক করো, কেউ তো লাইকই করছো না, আমি কি করে বুঝবো? দারুণ লাগছে তো লাইক করো লাইভটা, কেউ লাইক করছো না। দারুণ লাগছে দারুণ লাগছে করছো। এগুলো কি ভাই number? Hello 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 hello. তোমরা কেউ লাইভটা লাইক করছো না, কমেন্ট করে যাচ্ছ। Good morning. Hello.
কেউ লাইভটা লাইকই করেনি আজকে, একটা লাইক করেনি। ক্যামেরাটা নিচে করো, এই করো, সেই করো, এই দেখাও, সেই দেখাও, সে এত কমেন্ট করতে পারো, লাইকটা লাইক করছো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। এই তোমরা আমায় ভালোবাসো, দরকার নেই। হ্যালো, গুড মর্নিং সবাই, একটু লাইভটা একটু লাইক করো, আর যারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দাও। বুঝেছো? লাইক করা বলা নেই, ক্যামেরাটা নিচু করো, নিচে করো, নিচে করো, কেন ভাই? কারা কারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে একটু কমেন্ট করো তো দেখি। কারা কারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো একটু কমেন্ট করো। আর কেউ তো লাইক করোনি, একটা লাইক করলো না কেউ লাইভটাতে। আমি অবাক, I am a অবাক। দশজন ওয়াচিংয়ে আছো, এখনো পর্যন্ত একজনও একটা লাইক করলে না। তোমরা আমায় কি করে ভালোবাসো? আর আমি কোন বিশ্বাসে বিশ্বাস করবো যে তোমাকে তোমরা আমাকে ভালোবাসাটা লাইক করতে পারো না, সমানে কন্টিনিউ কমেন্ট করে যাচ্ছ। কেউ বলছো ক্যামেরাটা নিচে করো, কেউ বলছো হাতটা তোলো, এগুলো কি হচ্ছেটা কি? Good morning all my friend, কেমন আছো বলো? ওহ গোলাপি গোলাপি গোলাপি। হ্যাঁ না, হাই হ্যালো হ্যাঁ না, লাইভটাকে একটু লাইক করে দাও, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ না, হাই হ্যালো হ্যালো।
Hello, hello, good morning. ভালো না লাগলে লাইভ থেকে বেরিয়ে যেতে পারো। লাইভটাকে লাইক করছো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, এখানে উলফাল কমেন্ট করার জন্য ব্যস্ত হয়ে পড়েছো। সকাল সকাল পরের বউর ভূগোল দেখাচ্ছে, নিজের বোনের বা মায়ের ভূগোলটা দেখ না রে। কেন আমার এখানে এসে উলফাল কমেন্ট করছিস রে? মেয়েদেরকে সম্মান করতে পারিস না, সকাল সকাল মেয়েদের লাইফে এসে উলফাল কমেন্ট করিস। হ্যালো, কেউ লাইক করছে আচ্ছা, ঠিক আছে, tata, bye bye, good night, good morning, sorry, good morning, good morning, tata. কেউ লাইভটা এসে লাইভটা লাইক করো না, কি করবো বলো? একটা লাইক আসেনি, সে কখন লাইভে আসলাম, অবাক হয়ে যাই। সবাই কমেন্ট করছো, লাইভে আসছো, কিন্তু কেউ লাইভটাকে লাইক করছো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না।